ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় অর্জুনকে বলছেন, মনমনা ভব মদভক্ত মজ্জাজি মাম নমস্কুরু মামি বিশ্বাসিতম যেন তে প্রীতিজনে প্রিয় হসিমে। ভগবান বলছেন, অর্জুন মনমনা ভব, তোমার মন আমাকে দাও। ভগবান শুধু অর্জুনকে বলছেন না গো, আমাদের প্রত্যেককেই বলছেন মনমনা ভব, তোমার মন আমাকে দাও। ভগবান যদি বলেন তোমার মন আমাকে দাও, তো আমাদের উত্তর কি হবে গো মা? পারবো দিতে? উত্তরটা এরকম হবে না, প্রভু সংসারের কাজে সংসারের মানুষকে মন দিয়ে সংসার মোহমায়ায় লিপ্ত হয়ে এই মন তো আর কাউকে দেওয়া সম্ভব না। আমার মন তো অত্যন্ত চঞ্চল, আমার মন তো সকল সময় সৎ কাজে থেকে অসৎ কাজেই বেশি লিপ্ত থাকে, আর আমার মন তোমাকে আমি কি করে দেব প্রভু? তখন বলছে অর্জুন, যদি মনটা আমাকে নাও দিতে পারে তাহলে মদ ভক্ত, আমার ভক্ত হও। ভগবান যখন বলছেন অর্জুন আমার ভক্ত হও, অর্জুন বলছেন প্রভু এ তো আরো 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 কঠিন ব্যাপার। কঠিন ব্যাপার কি না বলেন প্রভু, এই সংসারের ভক্ত হয়েছি আমি, এই সংসার মোহমায়া প্রতিনিয়ত আমাকে গ্রাস করছে, তুমি তো বলছো তোমার ভক্ত হতে, কিন্তু কি করে হব এই রাজ্যপাট এই সংসার সামলে? সকল সময় তো তোমার ভজনা ভক্তি করা সম্ভব হবে না প্রভু। তখন ভগবান বলছেন তাহলে আমাকে নমস্কার করো, প্রতিনিয়ত আমাকে প্রণাম নিবেদন করো। অর্জুন বলছেন হ্যাঁ এটা করা যায়। বলেন ভগবান যদি আমাদেরকেও বলেন যে আমাকে নমস্কার করো, তাহলে আমরা প্রতিনিয়ত একটা করে প্রণাম তো ভগবানকে করতে পারবই। তো বৈষ্ণব কবি বলছেন শুধু প্রণাম, পরমানন্দ শুধু প্রণাম করলেই ভগবানকে পাওয়া যাবে? ওগো বৈষ্ণব কবিগণ, শুধু প্রণাম করলেই ভগবানকে পাওয়া যাবে? বলছে ভালোবাসার সূচনা শুরু হবে। ভালোবাসবেন আপনি কাউকে, যদি চোখে ভালো না লাগে ভালোবাসতে ইচ্ছা করবে? আমাকেই আপনি ভালোবাসবেন, যদি আমাকে আপনার ভালো না লাগে তো ভালোবাসবেন কি করে? আর ভালো লাগার সৃষ্টি হয় কি থেকে? বলেন দর্শন ভালোবাসার প্রথম ধাপ, দর্শন এবং তার কথা শ্রবণ। প্রতিনিয়ত যদি আপনি তার কথা শ্রবণ করেন। এখানে যখন আমি প্রথমবার এসেছিলাম সবাই আসছিল, কেন আসছিল? হয়তো আমার কথা শুনেছে, বাংলাদেশ থেকে বাবাজি এসেছে, শুনেছেন, দেখার আগ্রহ প্রকাশ হয়েছে, এসেছেন, কথা বলেছেন, আন্তরিকতাও বেড়েছে। বললেন এই যে প্রীতির বন্ধন বা ভালোবাসার প্রথম ভাগ, এই ভালোবাসার সূচনা হয় দর্শন বা শ্রবণ থেকে।
যখন আমরা কারো গুণমহিমা শ্রবণ করি তখন আমাদের অন্তরে তাকে দর্শন করবার লালসা জাগ্রত হয়, আর তাকে দর্শন করলে তাকে কাছে পাবার লালসাও জাগ্রত হয়। আমরা যদি প্রতিনিয়ত ভগবানকে একবার করে প্রণাম করি, প্রণাম করতে করতে আর ভগবত বিগ্রহ চিত্রপট দর্শন করতে করতে তখন আমার অন্তর থেকে আমার চৈতন্য গুরু বা চৈতন্য সত্তা বলবে, প্রতিদিন প্রণাম যখন করছিস দে না দে না একটা একটা মালা পরিয়ে দে। এটা আপনার ভিতরে হবেই হবে মা, একটা মালা পরিয়ে দে। মালাই পরাবি শুধু, একটু ফুল তুলসী দে। ফুল তুলসী দিতে দিতে মনে হবে শুধু ফুল তুলসী, একটু নৈবেদ্য দে। নৈবেদ্য দিতে দিতেই আপনার অন্তর থেকেই হবে শুধু নৈবেদ্যই দিবি, একটু একটু সেবা পরিচর্যা করবি না। সেবা পরিচর্যা করতে করতে আপনার অন্তর ভিতর থেকেই এমন এমন পরিবেশ সৃষ্টি হবে, আপনার মনটা গোবিন্দ এমনভাবে গ্রহণ করবে, এমনভাবে গ্রহণ করবে গো, তখন গোবিন্দ সেবার সময় হলে আপনার আর ভালো লাগবে না, আপনাকে গোবিন্দের সেবা দিতেই হবে। সংসারে আপনার দেহটা থাকলেও তখন মন আর আপনার দেহে থাকবে না, মন আপনার দেহে থাকবে না গো। কিন্তু শুরু হয়েছিল কি দিয়ে? শুরু তো হয়েছিল নমস্কার দিয়ে, প্রণাম দিয়ে। প্রণামের পরে মদভক্ত ভগবানের ভক্ত হলেন, আর ভগবানের ভক্ত হওয়ার পরে মনটাও গৌর গোবিন্দের চরণে সমর্পিত হয়ে গেল। তাই প্রত্যেকের কর্তব্য ভগবানকে প্রতিনিয়ত প্রণাম করা, ভগবানের সেবায় প্রতিনিয়ত মনকে নিবেশন করা।